হচ্ছে ডে এইট, আজকে হচ্ছে ডে এইট। এখন মসজিদে যাব, মসজিদে যায় জামাতের সাথে নামাজ পড়বো। অবশ্য আমি চেষ্টা করি প্রত্যেকদিন জামাতের সাথেই পড়তে। এখন আমার শেষ, এক দৌড়ে ডাইরেক্ট তুলা বাগানে চলে যাব। নামাজ পড়ে আবার রুমে গেছিলাম, এই জন্য একটু লেট। আলহামদুলিল্লাহ, যাক আজকে ডে এইট কমপ্লিট। দেখি এখন আজকে ফ্রাইডে, অবশ্য টাইম আছে, তারপর আর কিছু এক্সারসাইজ করে আহ রুমে চলে যাব। যাই হোক, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ডে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।